মুড়ি ঘন্ট হচ্ছে, কষা হচ্ছে, এরপরে ঘি দেওয়া হবে। কাকি রান্না করছে। ভালো করে কষে নিচ্ছে। ঘি দেওয়া হলো এবার। গোবিন্দভোগ চাল দিয়ে দিয়েছো? আমিও একদিন এরকম বাড়িতে করব। গরম মশলা দিয়েছো আজকে?
দিছি, আবার দেবো নামানোর আগে।
হ্যাঁ, লাস্টে নামানোর আগে ভেঙে দিচ্ছে মাথাটা। জল দিয়ে দিচ্ছে। শুকনো শুকনো করবা তো?
শুকনো, হ্যাঁ, সব শুকিয়ে যাবে।
হুম। আলু সিদ্ধ হওয়ার মতন জল দেওয়া হয়েছে।
আলু তো সিদ্ধ হয়ে গেছে, আলু কোটাও ছোট হয়েছে, আর একটু বড় কোটা দরকার ছিল।
ও ও
এই চালগুলো সিদ্ধ করার জন্য জল দিলাম।
ও
গোবিন্দভোগ চালগুলো সিদ্ধ হবে না,
হ্যাঁ, কালারটা খুব সুন্দর হয়েছে।
আর লাল করবো না, লাল করলে ভালো লাগবে না।
না না, কি মুড়ি ঘন্ট বসাচ্ছি? সুন্দর হয়েছে মুড়ি ঘন্টটা।
বিডিও অফিসের নির্দেশ 1200-র উপরে হলে সহকারী বিএলও দেওয়া হবে।
একটু মিষ্টি দেওয়া হচ্ছে।
800 সরি 950 হবে তাদেরই দেয়, 950, 1000 এরকম এরকম। আর 800 850 এরকম।
কষা মাংস এখনো হয়নি।
কেন?